আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সালাম মাসে করব ইনশাআল্লাহ। আগে আমি বলবো, এরপরে আপনারা বলবেন। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আমরা এভাবে সালাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সালামের মধ্যে যে ভুলটা বেশিরভাগ মানুষ করে থাকে সেটা হচ্ছে আসসালামু শব্দের শুরুর হামজা এবং শেষের মিমটা অস্পষ্ট করে বলে, যার কারণে অর্থ নষ্ট হয়ে যায় এবং দোয়া আর দোয়া থাকে না, বদদোয়া হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সহি শুদ্ধ করে সালাম দেওয়ার তৌফিক দান করুন।